ভিডিওতে আমরা তৃতীয় শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের বাংলার এক বারো নম্বর স্কুলের প্রশ্নের উত্তরগুলো আলোচনা করব। একের ক, পাখির কিচিরমিচিরকে কি বলা হয়? কাকুলি কুজন। খ, রুবাইকে শক্ত শব্দের মানে কে বলে দেয়? দিম্মা বা দিদিমা। ঈশপের প্রভু কে? গতে আছে ঈশপের প্রভু কে ছিলেন? রাজা ক্রোসাস। ঘ, রমেশ কোথায় রাখা সন্দেশ খেয়েছিল? কুলুঙ্গিতে। দুইয়ের কতে দিয়েছে গুটি পোকা ভূতকে দেখে কি করেছিল আর মনে মনে কি বা বলেছিল? সৃষ্টি চেহারা চেহারার এই ভূতকে দেখে কাকছানা, কাঠবিড়ালি, হুতোম হুতোমুখ পেঁচা, ইঁদুর, ব্যাঙ, ফড়িং, চড়াই, শালিক সবাই ভয় পেলেও গুটি পোকা একটুও ভয় পায়নি। ঝড়ের দাপটে ভূতটা উড়ে গিয়ে বেগুন গাছের কাঁটায় আটকে পড়লেও তাকে দেখে কোনো গ্রাহ্য না করে গুটি পোকা অন্যদিকে ঘুরে বসে আপন মনে বেগুন গাছের কচি পাতা খেতেই থাকে। সে সময় ভূতকে দেখে সে মনে মনে বলেছিল, ছাই, ভূত না আর কিছু। খতে দিয়েছে উড়ুক্কু ভূতের চেহারা কেমন ছিল? শৈলেন ঘোষের উড়ুক্কু ভূত গল্পে বর্ণিত ভূতটার চেহারা ছিল খুব অদ্ভুত। তার ড্যাবড়া ড্যাবড়া চোখ, থ্যাবড়া থ্যাবড়া নাক, ফিনফিনে রোগা পাতলা চেহারা, তার হাত পা নেই। ধরকাটা চেহারায় নড়া ছটকানো ভূত সে দাঁত ছড়কুটে বাগানে ঢুকে ঝড়ের সঙ্গে সে এক গাছ থেকে অন্য গাছে ছুটে বেড়াচ্ছিল। গতে দিয়েছে রাজপুত্রের ঘোড়ার সাজ পোশাক কেমন ছিল? এই যে জানালা দিয়ে কি মুখ বাড়ায়? রাজপুত্রের ঘোড়া জানলা দিয়ে মুখ বাড়ায়। তার সাজ পোশাক কীরকম? রাজপুত্রের ঘোড়ার মাথায় মুক্তা গাঁথা ঝালর আর তার লাগামখানা হীরের। ঘতে দিয়েছে ধ্বনি এবং বর্ণ কাকে বলে? লিখবে কণ্ঠ থেকে উচ্চারিত শব্দ বা আওয়াজকে ধ্বনি বলে আর ধ্বনি লিখিত রূপকে বর্ণ বলা হয়। তিনের কতে দিয়েছে কাঠবেড়ালি রেগে গিয়েছিল কেন, রেগে গিয়ে সে কি করেছিল আর ছোট্ট পাখি কার কানে ঢুকে পড়েছিল। এই উত্তরটা লিখবে যে কাঠবিড়ালি রেগে গিয়েছিল কেন? কিশোরী মেয়েটির হাতে কাঠ পিঁপড়ে কামড়ানোয় তার হাতের কাটারিটা পড়ে গিয়ে কাঠবিড়ালির লেজ কেটে গিয়েছিল, তাই সে রেগে গিয়েছিল। রেগে গিয়ে সে কি করেছিল? প্রচণ্ড রেগে গিয়ে কাঠবিড়ালি তরতর করে একটা উঁচু গাছে উঠে সেই গাছের একটা বড় ফলে কামড় বসায়। আর ছোট পাখি কার কানে ঢুকে গিয়েছিল? ছোট পাখি হাতির কানে ঢুকে পড়েছিল। খতে আছে দেশের মাটি, দেশের মাটি কবিতায় কোন কোন ফুলের কথা উল্লেখ করেছেন কবি আর সেই সব ফুল কিভাবে দেশকে সাজিয়েছে। এই যে দেশের মাটি কবিতায় দেশের রূপ বর্ণনায় কবি কোন কোন ফুলের নাম করেছেন? দেশের মাটি কবিতাটিতে কবি সত্যেন্দ্রনাথ দত্ত দেশের রূপ বর্ণনায় মৌল, লীলাকমল, লবঙ্গ, বকুল এবং দোপাটি ফুলের নাম করেছেন। সেই সব ফুল দেশকে কিভাবে সাজিয়েছে? দেশমাতৃকার মাথায় মৌল ফুলের মালা, লীলাকমলের সুগন্ধ পরিবেশকে সুরভিত করে, পায়ে তার লবঙ্গ ফুলের নুপুর আর গায়ে বকুল আর দোপাটির গয়না, এভাবেই বিভিন্ন ফুল দেশকে সাজিয়েছে। গতে বলেছে ঈশপকে কেন মানবজাতির একজন সবচেয়ে মানবজাতির সবচেয়ে বড় শিক্ষকদের একজন বলা হয়েছে। ঈশপ তাঁর রচিত গল্পগুলির মাধ্যমে দেশকালের সীমা অতিক্রম করে আজও সারা পৃথিবীর মানুষকে শিক্ষা দিয়ে চলেছেন বলেই তাকে মানবজাতির সবচেয়ে বড় শিক্ষকদের একজন বলা হয়েছে। ঘতে দিয়েছে কে কাকে পিঠের ওপর বসিয়ে কোথায় নিয়ে যেতে চায়? কড়ির পাহাড়, হাড়ের পাহাড় পেরিয়ে কোন দেশ? এই যে কে কাকে পিঠের ওপর বসিয়ে কোথায় নিয়ে যেতে চায়? রাজপুত্রের ঘোড়া খোকনকে তার পিঠের ওপর বসিয়ে অচিন দেশে রূপকুমারী রাজ্যে নিয়ে যেতে চায়। কড়ির পাহাড় হাড়ের পাহাড় পেরিয়ে কোন দেশ? কড়ির পাহাড় হাড়ের পাহাড় পেরিয়ে অচিন দেশ। চারেতে দিয়েছে নিচের সূত্রগুলো ব্যবহার করে শরৎকাল সম্পর্কে কয়েকটি বাক্য লেখো। শরৎকালে প্রকৃতি অপরূপ সাজে সেজে ওঠে। শরতের নির্মল নীল আকাশের বুকে পেঁজা তুলোর মতো সাদা মেঘের ভেলা ভেসে বেড়ায়। মাঠে মাঠে কাশফুল মৃদুমন্দ বাতাসের তালে তালে মাথা দোলায়। শিউলির মিষ্টি গন্ধ ভেসে বেড়ায় সমস্ত প্রকৃতি জুড়ে। আকাশে বাতাসে উৎসবের মেজাজ। এই সময়ে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকল বাঙালি মেতে ওঠে দুর্গাপূজার ঈদের আনন্দে। এই উৎসবকে উপলক্ষ করে স্কুল কলেজ অফিস আদালতে ছুটি পড়ে, আর তাতেই ভ্রমণ পিপাসু বাঙালি বেরিয়ে পড়ে তাদের প্রিয় গন্তব্যে। মজা, ছুটির আমেজ, বেড়ানোর হইচই, আড্ডা, খাওয়া দাওয়া এইসব নিয়ে বছরের এই সময়টা মহানন্দে কেটে যায়। পাঁচে দিয়েছে ছন্দের মিল আছে এমন একটি করে শব্দ লেখো। পাঁচে আছে ছন্দের সাথে মিল আছে এমন করে একটা শব্দ, যেমন মানুষ ফানুস। তো লিখবে রোদ্দুর, সমুদ্র, হাঁক ফাঁক, বা ডাকও লিখতে পারো, নালিশ পালিশ, বর্ষা ভরসা।
ছয়তে রয়েছে সঠিক উত্তরটি বেছে শূন্যস্থান পূরণ করো। ক, রাজবাড়ির কাছে গিয়ে বুড়ি বেল কুমির সূচকে দেখল। রাজবাড়ির কাছে গিয়ে বুড়ি কুমিরকে দেখলো। খ, ঝড়ের সঙ্গে চড়াই ভূত ফড়িং ছোটে, ভূত ছোটে। গ, রূপকথাটি জড়িয়ে বুকে খোকন ঘুমে মগ্ন। ঘ, আকাশ বাতাস আনমনা আজ শুনে এখন ধ্বনি। সাথে আছে বিপরীত শব্দ লেখো, প্রাচীন নবীন, অহংকারী নিরহংকারী। গতে আছে ভয়, সাহস হবে। ঘ, অল্প বেশি।